হাই ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি আরেকটা মানে আমার খুব ভালো লাগার একটা গান নিয়ে। অ্যাকচুয়ালি অন্য কিছুই না, এই গানটা অ্যাকচুয়ালি শিখিয়েছিল আমাকে আমার ছোটো মাসি তাপু। হ্যাঁ, আর এই গানটা আমার one of the most favourite গান, আমার খুব ভালো লাগে। জানি না রবীন্দ্রনাথ ঠাকুরের গান তোমাদের কার কার ভালো লাগে জানিও, তবে আমার খুব ভালো লাগে, ভীষণই ভালো লাগে। আর আরও একটা কথা বলে দিই, এই আমি এখন তো খুব একটা গান প্র্যাকটিস করি না, তো ভুল ত্রুটি অনেক কিছুই তোমরা পাবে। হ্যাঁ, তো সেটা মার্জনা করে দেবে, আমি জানি, সেটা নিয়ে আশা করি তোমরা কিছু মনে করবে না। আর একটা লাইক দিও, এক। আর দুই হচ্ছে এটা রবীন্দ্রনাথের গান, হ্যাঁ, আর আজকের দিনের জন্য আমি মনে করি এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। মানে আজকের দিনে এই যে দাবদাহ, এই যে গরম, এটার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। ওকে, তো চলো এত বক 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 না করে let's start. ওকে। দারুনো অগ্নিবানে রে, দারুনো অগ্নিবানে রে, হৃদয় তৃষায় হানে রে, হানে, দারুনো অগ্নিবানে রে, দারুনো অগ্নিবানে রে, রজনী নিদ্রাহীন, দীর্ঘ দগ্ধ দিন, রজনী নিদ্রাহীন, দীর্ঘ দগ্ধ দিন, আরাম নাহি যে জানে রে, জানে, দারুনো অগ্নিবানে রে, দারুনো অগ্নিবানে রে। শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত ডাকে, শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত ডাকে, করুণ কাতর গানে রে গানে, দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে। ভয় নাহি, ভয় নাহি, ভয় নাহি, গগনে রয়েছি চাহি চাহি, ভয় নাহি, ভয় নাহি, ভয় নাহি। জানি ঝঞ্ঝার বেশে দিবে দেখা তুমি এসে, জানি ঝঞ্ঝার বেশে দিবে দেখা তুমি এসে, একদা তাপিত প্রাণে রে প্রাণে, দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে। হৃদয় তৃষায় হানে রে হানে, দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে। ওকে, দেখো তোমাদের কেমন লাগে। একটা লাইক কিন্তু চাই, বারবার বলছি, আনা তো আরই।